بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটি প্রশ্ন, একজন জানতে চেয়েছেন ওনার বাবা মা গত বছর হজ করেছেন, তো হজ করতে এসে আরাফার মাঠে ওনারা মসজিদ নামিরা থেকে একটু দূরে অবস্থান করেছিলেন। সেক্ষেত্রে ওনাদের সাথে যে মুআল্লিম ছিল উনি তাদেরকে জোহর এবং আসর সালাত জোহরের ওয়াক্তে জোহর এবং আসরের ওয়াক্তে আসর পড়তে বলেছেন। এই ক্ষেত্রে ওনারা জামা এবং কসর করেননি, এই কাজটা কতটুকু সঠিক হয়েছে? জি, এখানে কথা হচ্ছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের ক্ষেত্রে একটি চূড়ান্ত সমাধান আমাদের জন্য পেশ করে গিয়েছেন। তিনি বলেছেন যে হাদিসটি সহিহ মুসলিমে বারোশো সাতানব্বই নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে বলেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের বিধিবিধানগুলো শিখে নাও, গ্রহণ করো। তাহলে হজ কিভাবে করতে হবে সবকিছুই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন ঠিক ওইভাবে করতে হবে। জোহর এবং আসরের সালাত সম্পর্কে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু যে লম্বা হাদিস বর্ণনা করেছেন, সহিহ মুসলিম যেটি বর্ণনা করেছেন, সেখানে তিনি স্পষ্ট বলছেন যে আল্লাহ রাসূল খুতবা দেওয়ার পরে সুম্মা আযিনা আযানা, অতঃপর আজান দেয়া হলো, সুম্মা আকামা, অতঃপর ইকামত দেয়া হলো, ফাসাল্লা যোহরা, তিনি যোহর পড়লেন, সুম্মা আকামা, অতঃপর আবার ইকামত দেয়া হলো, ফাসাল্লাল আসরা, তিনি আসর পড়লেন, ওয়ালাম ইউসাল্লি বাইনাহুমা সেই, আর এই যোহর এবং আসরের মাঝখানে কোনো সালাত পড়লেন না। এই হাদিসে স্পষ্ট বলা আছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যোহর এবং আসর একসাথে আদায় করেছেন, এক আজানে দুই ইকামত। এখন আমাদের সমাজের কিছু আলেম সেটাকে ব্যাখ্যা করছেন যে যারা মসজিদে নামিরাতে যেহেতু এভাবে আল্লাহ রসুলের সিস্টেমে সালাত পড়া হয়, সুতরাং যারা মসজিদে নামিরাতে পড়বে তারা ওইভাবেই পড়বে, আর বাহিরে যারা তাঁবুতে থাকবে অনেক দূরে আরাফার মাঠের ভেতরে, তারা জোহরের সময় জোহর পড়বে, আসরের সময় আসর পড়বে। ওনারা যুক্তি দেখাচ্ছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে সমস্ত সাহাবীরা আহ কি করেছেন, জোহর এবং আসর পড়েছেন, তারা তো পড়েছেন, আর বাকি যারা অনেক দূরে দূরে ছিলেন তারা কিভাবে পড়েছেন সেটা আর স্পষ্ট না। সুতরাং যারা আল্লাহ রাসূলের সাথে মানে মসজিদে নামিরাতে যে জামাত হবে সেটা যারা পাবে না, তারা জোহরের সময় জোহর পড়বে, আসরের সময় আসর পড়বে। এরকম একটা খোঁড়া যুক্তি ওনারা পেশ করে থাকেন। আসলে আমরা বলবো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন যে হজের বিধিবিধান শিখবা আমার কাছ থেকে, আল্লাহ রসুল পড়ে দেখিয়ে গেছেন, এখানে আর কোনো ব্যাখ্যার প্রয়োজন নাই, স্পষ্ট হক স্পষ্ট হয়েছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহর এবং আসর এক আজানে দুই ইকামাতে জামাআন এবং কাসরান দুরাকাত করে আদায় করেছেন একই একই সময়ে। সেটি আমাদের জন্য রেখে যাওয়া সুন্নাহ। এবং উলামায়ে কেরাম ইজমা হয়েছে কিন্তু এই ব্যাপারে যে এটা সুন্নতে মুআক্কাদা, এইভাবে সালাত আদায় করা। সুতরাং এটা এটার উপরে আমল করা আমাদের উচিত। হ্যাঁ, এখন আপনার বাবা মাকে যে মুআল্লিম ওই ওয়াক্তেই নামাজ পড়তে বাধ্য করেছে, গোনা যদি হয়, আমি জানি না গোনা হবে কিনা, আল্লাহ আলাম, ওনাদের সালাত অবশ্যই আদায় হয়ে যাবে, হজের কোনো ক্ষতিও হবে না ইনশাআল্লাহ আমরা মনে করি। কিন্তু গোনা যদি হয় তাহলে যিনি এই কাজটুকু করিয়েছেন, আদ্দাল্লু আলা শার আমরা বলবো, মন্দ কাজের দিকে যিনি তাদেরকে ইঙ্গিত করেছেন, যেহেতু সুন্নাহ পরিপন্থী কাজ সেজন্য এটাকে মন্দ বলতে হচ্ছে। জি, সুতরাং এই কাজটুকু যিনি করেছেন, গোনা যদি হয় ওনার হবে, আপনার বাবা মার ইনশাআল্লাহ হবে না। আমাদের উচিত হবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ আমাদের সামনে স্পষ্ট হওয়ার পরে অন্য কোনো ব্যক্তির বক্তব্য সেখানে আর গ্রহণীয় হতে পারে না। হ্যাঁ, আমার কোনো আলেম, আমার কোনো শেখ, আমার কোনো ইমাম যদি কোনো কথা বলেন সেটা ওকে, ঠিক আছে, আমরা শুনলাম, ওনাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, উনি তো ভুল করতে পারেন, কারণ ওনার কাছে ওহী আসতো না। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী দ্বারা পরিচালিত একজন মানুষ, তার কাছ থেকে স্পষ্ট হাদিস আমাদের কাছে আছে, এরপরও কেন আমরা আল্লাহ রসুলের কথাটাকে পেছনে রেখে আমার ইমামকে সামনে রাখবো কিভাবে, যদি ইমাম বলেও থাকেন? আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার, অন্যান্য নামিরা মসজিদের বাহিরে যে সমস্ত মুসল্লিরা আছে তারা জোহরের সময় জোহর পড়বে, আসরের সময় আসর পড়বে। এই যে মূলনীতিটা আপনারা গ্রহণ করেছেন, এটা এটা কোথায় পেয়েছেন? ওনাদের জন্য যদি সলাতের আলাদা কোনো সিস্টেম থাকতোই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা স্পষ্ট করে যেতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার সেদিন জিজ্ঞেস করেছেন, আলা হাল বাল্লাগতু, হে মানুষেরা, আমি কি পৌঁছে দিয়েছি তোমাদের কাছে আল্লাহর বাণী? সবাই বালা সমস্বরে বলেছেন হ্যাঁ। আল্লাহ রসুল বলেছেন আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ তুমি সাক্ষী থাকো। তারা সাক্ষী দিয়েছে, আমি পৌঁছে দিয়েছি। ওই মানুষটার পক্ষে কি সম্ভব যে নামিরা মসজিদের বাহিরে যারা নামাজ পড়েছে তাদের জন্য আলাদা একটা নামাজ ছিল, ওটা আল্লাহ রসুল বলে যান নাই? আস্তাগফিরুল্লাহ আল আযীম। আল্লাহ আমাদেরকে হক বোঝার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।